ডেয়ারি ফার্মিংয়ের কথা যদি বলা হয়, সবার মাথায় একটা জিনিস আছে যে ফার্মিং শুরু করব কোন ব্রিড নিয়ে। সাধারণত দুটো ব্রিডই বড় খামারির জন্য ব্যবহার করা হয়, সেটা হচ্ছে এইচএফ নাইলে জার্সি। বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব এইচএফ আর জার্সির মধ্যে কম্পেয়ার করব যে জার্সির মধ্যে কী কী গুণ আছে, কী কী কমই আছে, আর এইচএফের মধ্যে কী কী গুণ আছে আর কী কী কমই আছে। বন্ধুরা, ডেয়ারি ফার্মিংয়ের সবার মাথায় সবার আগে আসে যে কোন গরুতে কতটা দুধ দেবে। এটা সবাই জানে যে এইচএফের মতো কোনো গরুই দুধ দিতে পারে না। এখনও পর্যন্ত হায়েস্ট যেটা রেকর্ড করা হয়েছে জার্সি এইচএফ গরুর, সেটা হচ্ছে সত্তর লিটার। সত্তর লিটার পর্যন্ত দুধ গেছে, এমনও গরু আছে। আর জার্সি গরুর যদি ধরা হয় যে হায়েস্ট মিল্কিং ক্যাপাসিটি, সেটাও পঁয়ত্রিশ থেকে চল্লিশ লিটার। এটা এখনও পর্যন্ত পুরো ওয়ার্ল্ডের একটা হায়েস্ট মাপকাঠি। বন্ধুরা, নর্মাল যদি আমরা জানি, দেখি যে নর্মাল গরুতে কতটা দেয়, সাধারণত যেসব কমার্শিয়াল ফার্ম আছে সেখানে যেসব গরু থাকে নর্মালি ত্রিশ থেকে পঁয়ত্রিশ লিটার এইচএফ দেয়, আর জার্সি মোটামুটি ধরে রাখেন কুড়ি থেকে পঁচিশ লিটার দুধ নর্মালি দেয় জার্সি গরুর। কিন্তু বন্ধুরা, দুধের পরিমাণ অনেক বেশি জার্সির থেকে এইচএফের, কিন্তু কোয়ালিটির দিক থেকে জার্সি জিতে যায় আর মার খেয়ে যায় এইচএফ। কেননা দুধের কোয়ালিটির কথা যদি বলা হয় তাইলে এইচএফে ফ্যাট মাত্রা, দুধের যে ফ্যাট মাত্রা অনেক কম থাকে জার্সির তুলনায়। এইচএফে থ্রি পয়েন্ট ফাইভ থেকে ফোর পয়েন্ট ওয়ান টু অবধি যায় ম্যাক্সিমাম ফ্যাট কন্টেন্ট, আর জার্সি গরুতে ফোর পয়েন্ট ফাইভ থেকে শুরু হয়, এটা প্রায় ছয় পর্যন্ত যায়। বুঝতেই পারছেন যে জার্সির দুধের ফ্যাটের মাত্রা অনেকটাই বেশি, এই কারণে দুধটা অনেকটা গাঢ় লাগে দেখতে, আর দুধ সুস্বাদু হয়। এইচএফের দুধ তো একটু পানসা টাইপের হয়। কিন্তু এটা ঠিক যে পুরো ওয়ার্ল্ডের সবথেকে বেশি দুধের সাপ্লাই এইচএফই দেয়। পুরো ওয়ার্ল্ডে যে দুধ সাপ্লাই হয় তার সেভেন্টি পার্সেন্ট দুধ এইচএফ থেকেই আসে, কেননা এর দুধের পরিমাণ এতটাই বেশি, এই কারণে বেশিরভাগ খামারি ভাইয়েরা এইচএফই পুষতে পছন্দ করে।
বন্ধুরা, এটা তো হলো দুধের কথা, কিন্তু যদি ইকোনমিক্যাল সাইডটা দেখি যে এই গরুর কস্ট কী আছে না আছে, তাহলে দেখবেন যে একটা এইচএফ গরুর অনেক দাম, প্রচুর টাকা দাম, কিন্তু সেই তুলনায় আপনার হয়তো জার্সি গরু দুটো হয়ে যাবে যদি কম্পেয়ার করেন। এছাড়া গরুর জার্সি গরুর মেনটেন করাটাও একটা অনেক টাফ। আপনার তেমন ইনফ্রাস্ট্রাকচার থাকতে হবে, তেমন ঘর থাকতে হবে, তেমন ফগার সিস্টেম থাকতে হবে, তেমন লেবার রাখতে হবে, তেমন সাপ্লিমেন্ট দিতে হবে, তেমন ফুড ম্যানেজমেন্ট করার যে টেকনিশিয়ান সেটা প্রফেশনাল লাগবে। এগুলো কি এগুলো আপনাকে করতে হবে, নাহলে আপনি সাকসেস হতে পারবেন না এইচএফ নিয়ে। এদিকে যদি আমরা জার্সি দেখি, তাহলে জার্সি দেখবেন আপনার বাড়িতে যে গরু পালেন, দেশি গরু, অনেকটা মিলাজুলা বললেও চলে জার্সি। আপনি একটু কম বেশি যদি হয়েও যায় বাই চান্স, তাও সেটা চলে যায়। রোগবালাইয়ের দিক থেকে আপনার জার্সিতে খুব বেশি বলতে মেটাবলিজম ডিজিজ যেটা থাকে সেটাই সাধারণত হয়ে থাকে। এছাড়া থানেলা, খোরা রোগ এগুলো খুবই কম। আর এইচএফের সবথেকে বেশি প্রবলেম হচ্ছে এর মাস্টাইটিস হওয়ার অনেক বেশি চান্স থাকে, থানেলা হওয়ার বেশি চান্স থাকে। এছাড়া প্রজনন সমস্যা এর অনেক বেশি হয়। কেন হয় বন্ধুরা? আপনারা যদি ঠিকঠাক খাওয়া না দিতে পারেন, ঠিকঠাক ডায়েট না দিতে পারেন গরুকে, তো গরুর নিজের শরীর নষ্ট করে আপনাকে দুধ দেবে। এক বিয়ান দেবে, দু বিয়ান দেবে, তিনবার বিয়ানের সময় হয়তো হয়তো গাভিনই হবে না, কিংবা দুধ অনেক পরিমাণে কমে যাবে, এরকম হবে। তো প্রজনন সমস্যা একটা বড় সমস্যা হয়ে দাঁড়ায় এইচএফ এইচএফের দিকে। এইচএফ চার থেকে পাঁচবার ঠিকঠাক গাভিন হয়ে যায়, তারপরেই ও মেন সমস্যা শুরু হয়। কিন্তু জার্সি আট নবার মিনিমাম, আট নবার তো আরামসে হয়, কোনো অসুবিধা হয় না। তারপরে গরু একটু বয়স হয়ে যায়, হয়তো কিছু গরুর সমস্যা হয়ে থাকে, কিন্তু আপনি যদি এইচএফের সাথে কম্পেয়ার করেন সেই তুলনায় অনেকই কম সমস্যা হয়ে দাঁড়ায়।
কিন্তু বন্ধুরা, যদি এইচএফ পুষতে চান তাহলে চেষ্টা করবেন ক্রস নেওয়ার। ক্রস ব্রিড যদি আপনি নেন এইচএফে, তাহলে কী হবে, আমাদের ওয়েদারের সাথে ও অনেকটা অ্যাডজাস্ট করে নেবে। পিওর এইচএফের থেকে ক্রস জাতের এইচএফ অনেকটা সুটেবল, অনেকটা মানানসই, মানিয়ে নেবে নিজেকে আমাদের ওয়েদারের সাথে। সেই জন্য আপনার টেনশনটা কম থাকবে যে কী হবে না হবে। এদিক দিয়ে যদি এইচএফ নিতে চান, হাই মিল্ক ক্যাপাসিটি গরু নিতেই চান, তাহলে একটু ক্রস জাতের নেবেন, তাতে আপনার সুবিধা হবে। যেহেতু দুটোই বিদেশি জাতের গরু, এইচএফ কিংবা জার্সি দুটোই বিদেশি জাতের গরু, যেগুলোকে আমাদের দেশে এনে আমাদের দেশের মতো করে এগুলোকে পালা হচ্ছে। তো বন্ধুরা, আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কোন গরুটা বেশি পছন্দ। তো একটা ছোট্ট কম্পেয়ার করলাম দুটো গরুর মধ্যে যে কোন গরুটা বেশি সুটেবল আমাদের জন্য। কেননা একজন খামারি ভাইয়েরা একটা গরু কেনে অনেক টাকা দিয়ে, তো সবসময় চেষ্টা করবেন যে সেই গরুটার থেকে লাভ যাতে আসে, লস কেউ কখনোই চায় না। এই জন্য সবসময় কিছু করার আগে ভেবেচিন্তে দুবারের জায়গায় পাঁচবার ভাববেন, ভেবে করবেন, সেটা কাজটা ভালো হবে। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।